বগুড়ার ধুনটের জনপ্রিয় পত্রিকা দৈনিক করতোয়ার পঞ্চাশ বছরে পদার্পণের দিনটি নানা আয়োজনে উদযাপন করা হয়েছে। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মঙ্গলবার বিকেল চারটায় ধুনট প্রেস ক্লাব কার্যালয়ে কেক কাটা, আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। দৈনিক করতোয়ার ধুনট প্রতিনিধি ও ধুনট প্রেস ক্লাবের সভাপতি রফিকুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন ধুনট উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ক্রিস্টোফার হিমেল রিসেল।
করতোয়া এই অঞ্চলের জন্য, বিশেষ করে এই উত্তরাঞ্চলের জন্য যে পায়োনিয়ার একটি পত্রিকা, যেটা আসলে মাটি ও মানুষের সাথে মিশে আছে। করতোয়ায় যে নিউজগুলো হয়, যে নিউজগুলো দেওয়া হয়, অত্যন্ত বস্তু বস্তুনিষ্ঠ নিউজ এবং এর সত্যাসত্য যাচাইয়ের প্রয়োজন পড়ে না। যেটা প্রকাশিত হয় আসলে সেটা সত্য ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু সেটা প্রকাশিত হয়, সেটা দেখেছি। তো আমি এই পত্রিকার পত্রিকার উত্তরোত্তর সাফল্য কামনা করব।
ধুনট প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম শ্রাবণের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ধুনট সরকারি কলেজের অধ্যক্ষ professor A K M Sulaiman Hossain, সহকারী কমিশনার ভূমি খায়রুজ্জামান, ধুনট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইদুল আলম ও সমন্বিত গ্রাম উন্নয়ন সংস্থা চেয়ারম্যান শরীফুল ইসলাম খোকন। অনুষ্ঠানে উপজেলা সমাজসেবা কর্মকর্তা আবদুল্লাহ আল কাফি, ধুনট প্রেস ক্লাবের সহ সভাপতি মাসুদ রানা, সহ সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম, কোষাধ্যক্ষ জহুরুল মল্লিক, দপ্তর সম্পাদক আবু সুফিয়ান, ক্রীড়া ও সাহিত্য সম্পাদক ফজলে রাব্বি মানু, সদস্য বাবুল ইসলাম, ইমদাদুল হক ইমরান, রাসেল মাহমুদ, সাংবাদিক আশিক আহমেদ, মিনহাজউদ্দিন, দলিল লেখক সংগঠনের নেতা বরকতুল্লাহ আপাল, স্বপ্নপূরণ স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য মাইকেল ও ফয়সাল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আপনারা সোজা থাকেন। Happy birthday to Karatoya.